নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদের স্বাগত জানাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ মুগ, যেটা আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই সবুজ মুগটা আপনারা আগের দিন ভিজিয়ে রাখবেন, তাহলে খুব ভালো ভিজবে। এবার এটার একটা পেস্ট তৈরি করে নিব, কিন্তু পুরো প্লেন পেস্ট প্রথমে তৈরি করব না। প্রথমে এটার হাফ পেস্ট তৈরি করব, মানে অর্ধেক এটা পেস্ট হয়ে যাবে সেই পরিমাণে এটার পেস্টটা প্রথমে তৈরি করে নিব। তো চলুন এটার প্রথমে পেস্ট তৈরি করে নিই। অবশ্যই এটা আপনারা আগের দিন ভিজিয়ে রাখবেন, তাহলে ভালো ভিজবে। এই দেখুন এটা অর্ধেক কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু জিনিস আমি অ্যাড করব। পুরো পেস্ট কিন্তু এটা হয়নি এখনও। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা বাটি মতো সুজি। যতটুকু পরিমাণে আপনারা সবুজ মুগটা নেবেন সেই অনুযায়ী সুজিটা ইউজ করবেন। দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন। এবার সামান্য একটুখানি জল দিয়ে পুরোটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার পুরো প্লেন পেস্ট তৈরি করে নেব। তো এই দেখুন আমার পেস্ট পুরো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নিই মিক্সির থেকে, এবং মিক্সিতে সামান্য জল দিয়ে পুরো পেস্টটাকে আমি বের করে নেব মিক্সির থেকে। এই দেখুন আমি পুরো পেস্টটাকে কিন্তু বের করে নিয়েছি। এবার পনেরো মিনিট মতো আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটা দারুণ রেসিপি আমরা তৈরি করতে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন পনেরো মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে দেড় চামচ মতো আমি দেড় চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, একটা ব্যাটার আমি এখানে তৈরি করে নেব। যেরকম আপনারা ধোসা বানানো হয় সেরকম ব্যাটারটা তৈরি করতে হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। তো সবুজ মুগ দিয়ে আমরা এই ধোসাটা তৈরি করছি। তো চলুন এই দেখুন না বেশি পাতলা না বেশি ঘন ডোসাটা তৈরি, ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়াটা হালকা গরমও হয়ে এসছে। এবার এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব পুরো তাওয়াটার মধ্যে। তেল ব্রাশ করার পরে তেলটাকে উড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জলের ছিটা। ঠিক যেভাবে ধোসা বানানো হয় সেইভাবেই করছি, কিন্তু জলটা দেওয়ার পর কিন্তু খুব চিটকাবে, অবশ্যই আপনারা সামনের দিকে সরে যাবেন, নাহলে গায়ে পড়বে। এতে কী হবে, এক্সট্রা তেলটা তাওয়ার থেকে উড়ে যাবে। এবার একটা টিস্যু দিয়ে পুরো তাওয়াটাকে আমি ক্লিন করে নিচ্ছি। এই দেখুন একটা টিস্যু দিয়ে আমি পুরো তাওয়াটাকে ক্লিন করে নিলাম। এবার মিডিয়াম স্টিমে আমি গ্যাসটাকে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে পুরো রাউন্ড করে দিচ্ছি।
এবং একটা সাইড টানা পর্যন্ত অপেক্ষা করতে হবে কিন্তু। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপির জন্য অবশ্যই বৌদির হোম কিচেন দেখতে থাকুন এবং বৌদির হোম কিচেনের শর্ট ভিডিও দেখতে থাকুন, সেখানেও আপনারা অনেক ধরনের রেসিপি পেয়ে যাবেন। তো এবার এটা একটা সাইড পুরো টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা সাইড পুরো টেনে গেলে অটোমেটিক এটা উল্টে যাবে, কিন্তু কোনো কষ্টই করতে হবে না। এবার আমি এখানে এই সাইডে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি ঘি না খান আপনারা রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা দেওয়ার পর আমি আস্তে আস্তে এটাকে ফোল্ড করে দেবো। এই দেখুন পুরোটাই কিন্তু আমার তাওয়ার থেকে ছুটে গেছে, একটুও তাওয়ার মধ্যে লেগে নেই। এবার এভাবে ফোল্ড করে দিচ্ছি আমি এটাকে। এই দেখুন, তো ব্যাস আমার সবুজ মুগ দিয়ে এই দোসাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে নামিয়ে নিলেই রেডি। যে কোনো চাটনি, বাদামের চাটনি বা নারকেলের চাটনির সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, হেভি টেস্টি লাগে খেতে। তো দেখুন এটা আমার হয়ে গেল। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তাওয়াতে আর তেল বা জল কিছুই দিতে হবে না, এই একভাবেই আপনি সবগুলো দোসা কিন্তু রেডি করে নিতে পারবেন। এইভাবে পুরোটাকে ছড়িয়ে দিয়ে তাওয়ার মধ্যে আপনারা কিন্তু পুরোটাই রেডি করে নিতে পারবেন। এই দেখুন পুরোটাকে তাওয়ার মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবং একটা সাইড অবশ্যই হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, না হলে এটা ঘেটে যাবে। একটা সাইড যখন পুরো টেনে যাবে অটোমেটিক এটা কিন্তু উল্টে যাবে, আপনাকে একটুও কষ্ট করতে হবে না, একটুও ভাঙবে না, কিচ্ছু হবে না। তো এই দেখুন একটা সাইড হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন একটা সাইড থেকে উঠে গেছে। আবারও এই সাইডটাতে একটুখানি ঘি বা তেল বা বাটার যেটাই আপনারা খেতে চান আপনারা লাগিয়ে নিন। এবার একটা সাইড হয়ে গেলে আস্তে করে ফোল্ড করে দিন, ব্যাস রেডি হয়ে গেল সবুজ মুগ দিয়ে এই দোসাটা। বাড়িতেই বানিয়ে খেয়ে নিন মার্কেটের মতো দোসা। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল। খুব ইজি বানানো, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি এর সাথে চাটনিটা বানাইনি, আপনারা চাইলে চাটনি যদি বানাতে না পারেন তাহলে আপনারা সস দিয়েও এটা খেতে পারেন, সস দিয়েও হ্যাপি টেস্ট লাগবে খেতে। তো দেখুন এটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে যে আমি তেল বা জল আর কিছুই এর মধ্যে ইউজ করিনি।
এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে এবং খুব সুন্দর হয়েছে, খুব নরম তুলতুলে হয়েছে। সস দিয়েই খাওয়া যাবে, চাটনি যদি নাও থাকে। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।